টি-20 বিশ্বকাপটা সাকিব আল হাসান খেলতে এসেছিলেন আসরের সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে। তারপরও সামনে ছিল মাইল ফলক গড়ার হাতছানি। টি-20 ক্রিকেট বিশ্বকাপে 50 উইকেট পূর্ণ করতে সাকিবের দরকার ছিল 3 উইকেট। নেপালের বিশ্বকাপের ম্যাচে পেয়েছিলেন 2 উইকেট, বাকি উইকেট পূর্ণ করবেন আজ। অ্যান্টিগায় ভারতের বিপক্ষে ম্যাচের নিজের দ্বিতীয় ওভারে রোহিত শর্মাকে ফিরিয়ে টি-20 বিশ্বকাপে নিজের 50 উইকেট পূর্ণ করেন সাকিব। টি-20 বিশ্বকাপে নিজের 42তম ম্যাচে এসে পূর্ণ করলেন মাইলফলক। দ্বিতীয় ওভার করতে এসে প্রথম 3 বলে সাকিব দিয়েছিলেন 10 রান। লেন্থ কমিয়ে এনেছিলেন, তাতেই কাজের কাজ হয়েছে। জায়গা নিয়ে খেলতে গিয়ে ক্যাচ দেন রোহিত, মিড অফে ক্যাচ নিয়েছেন জাকের আলী। এখন পর্যন্ত আইসিসি বিশ্বকাপ ইভেন্টে এটি সাকিবের 93তম উইকেট। তার উপরে এই তালিকায় আছেন শ্রীলঙ্কান কিংবদন্তি লাসিথ মালিঙ্গা এবং অস্ট্রেলিয়ার মিচেল স্টার্ক। অজি তারকার উইকেট 95টি, মালিঙ্গার উইকেট 94টি।